Hello friends, back to my channel Sadhe Soha রান্নাঘরে সকলকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সরপুঁটি মাছের একটি রেসিপি। সো কথা না বেরিয়ে দেখে নেওয়া যাক কিভাবে আমি রেসিপিটি রান্না করলাম। বাজার থেকে এই মাছগুলো এনেছে। প্রথমে আমি মাছগুলোকে ব্যাগ থেকে ঢেলে নিচ্ছি। সরপুঁটি মাছগুলোকে আমি ব্যাগ থেকে ঢেলে নিলাম। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের মাছগুলো। আর একটি ব্যাগে এনেছে রুই মাছ, দুইটা রুই মাছ এনেছে। রুই মাছ দুটো মাশাআল্লাহ অনেক বড়, 2 কেজি ওজন করে হবে এক একটা, কিন্তু ক্যামেরাতে খুবই ছোট দেখাচ্ছে। এখন আমি এই মাছগুলো সবগুলো কাটবো না, কিছু ফ্রিজে রেখে দেবো, পরে কাটবো, কারণ এতগুলো মাছ একবারে কাটা সম্ভব না। আর এখানে এনেছে ফুলকপি, আর এনেছে লাল শাক। আমি ফুলকপি দিয়ে মাছ রান্না করব না, যেহেতু আমার বাসার কেউই সবজি দিয়ে মাছ রান্না করলে খেতে পছন্দ করে না, এগুলো আলাদা করে রান্না করব। তো এখান থেকে আমি সরপুঁটি মাছ থেকে দুটি মাছ নিয়েছি, কেটে ধুয়ে ক্লিন করে। এখন মাছগুলো প্রথমে আমি ভেজে নেব। ভাজার জন্য একটি প্যান চুলায় দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে একটু নেড়ে প্যানের সব জায়গা ছড়িয়ে দিলাম। এখন মাছগুলোতে আমি লবণ হলুদ মেখে নেব। মাছগুলোতে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন আমি প্যানে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। এখন গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলো একটা সাইড ভাজা হয়েই এসেছে। এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি।
এভাবে করে সবগুলো মাছই আমি উল্টিয়ে দেব। আস্তে আস্তে উল্টাতে হবে, কারণ পুঁটি মাছ, সরপুঁটি মাছ একবারে নরম থাকে। এখন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো আমি তুলে নিচ্ছি। সবগুলো মাছই আমি তুলে নিয়েছি। আর প্যানের ভিতরে আরও কিছুটা তেল দিয়ে দিলাম মাছগুলো রান্না করার জন্য। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে এসেছে। আর আমি মাছ রান্না করার জন্য শিলপাটায় সমস্ত মশলাগুলোকে বেটে নিয়েছি। বাটা মশলাগুলো আমি দিয়ে দিলাম, আলাদা করে বেটেছিলাম কিন্তু একসঙ্গে আমি অ্যাড করে দিয়েছি। এখানে জিরা, রসুন, শুকনো মরিচ, আদা বেটে রেখেছিলাম, সে বাটা মশলাগুলো অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া। এখন মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যে কোনো রান্নার সময়ই মশলাগুলো যদি ভালো কষানো না হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা ভালো হয় না, মশলার কাঁচা গন্ধ থেকে যায়, খেতেও ভালো লাগে না। এজন্য সবসময়ই চেষ্টা করবেন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু পানি। পানিটা দিয়ে আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব মশলাগুলোকে। মশলাগুলো আমার সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো ঢেলে দিলাম। মাছগুলো ঢেলে দিয়ে আস্তে আস্তে মাছগুলোকে আমি একটু সরিয়ে দিচ্ছি, কারণ মাছগুলো পুঁটি মাছ খুবই নরম থাকে, এজন্য বেশি ইয়া করে নাড়বো না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। শুধু একটু ছড়িয়ে দিলাম মশলার উপর দিয়ে। এভাবে 2 মিনিট জাল করে নেব।
2 মিনিট কুক করে নিয়ে এখন 1 কাপ পানি অ্যাড করে দিলাম। আর 1 কাপ পানি আমি দেব। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে অপেক্ষা করব। ঢাকনাটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরে ঢাকনাটি খুলে নিচ্ছি। আমার রেসিপিটা হয়ে এসেছে। এখন আমি এটি একটি সার্ভিং প্লেটে নিয়ে নেব। বন্ধুরা, কেমন হলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।